ম্যাডাম, আপনাকে সব কাজ শেষ করে দিচ্ছি সব কিছু।
এই সুইপারের বাচ্চা, তুই এই অবস্থায় আমার বাসায় ঢুকেছিস? বের হ বলছি।
আরে ম্যাডাম, আপনি তো।
একদম চুপ। দেখ তোর গা থেকে গন্ধ বেরোচ্ছে, এই গন্ধে আমার বমি চলে আসতেছে, তাই ভালোই ভালোই বলছি তাড়াতাড়ি এখান থেকে বের হ, যা।
ম্যাডাম, আপনি আমার এমনি গালাগালি করতেছেন কে? আমি এখানে ভিক্ষা চেতে আইছি? তো ভিক্ষা চেতে আই নাই, আমি আমার পাওনার টাকা নেওয়ার লেগে আইছি। আমার স্যার কইছে যে আমার কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনার কাছে আইতে আর আমার টাকাটা লয়ে নেওয়ার লেগা, আমি তো এটা লেগে আইছি।
টাকা মানে? তুই কিসের টাকার কথা বলতেছিস? হ্যাঁ,
এই যে ম্যাডাম, আজ সকালে যে আমি আপনাকে টয়লেটটা পরিষ্কার করে দিলাম, ওইটার টাকা।
কি তুই সকালবেলা বাথরুম পরিষ্কার করে ওই অবস্থায় এখানে চলে এসেছিস? ফকিন্নির বাচ্চা, তোর সাহস তো কম না, তুই এই অবস্থায় আমার বাসায় কি করে আসলি? হ্যাঁ, একে তো তুই এই অবস্থায় এসে আমার বাড়ির ফ্লোরটা নোংরা করে দিয়েছিস, তার উপর আবার টাকা চাচ্ছিস। এই তোকে আমি কোনো টাকা দিব না, তাই ভালোই ভালোই বলছি এখান থেকে বের হয়ে যা, যা। কিরে তুই এখনো দাঁড়িয়ে আছিস? আমি যে এতগুলো কথা বলছি তোর কি কানে ঢুকতেছে না? যা বের হ।
ম্যাডাম, ম্যাডাম আমার লগে এমন করে না আল্লাহর হস্তে। কালকে আমার পরীক্ষা ম্যাডাম, আমার যদি আমার পাওনা টাকা না দেন ম্যাডাম, আমার পরীক্ষাটা দেওয়া হয় না ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
তুই দিবি পরীক্ষা? তোর মতো একটা সুইপার দিবে পরীক্ষা? এই তুই চাপাবাজি করার জায়গা পাস না, না? তুই বললি আর আমি এই কথা বিশ্বাস করে নিব?
ম্যাডাম, আল্লাহর কসম খাই কইতেছি ম্যাডাম, আমি কোনো চাপাবাজি করতেছি না ম্যাডাম, আমি সত্যি কথা, আমি পরীক্ষা দিব, আমার পরীক্ষা লেগে ম্যাডাম আমার টাকা লাগবে ম্যাডাম, আমার টাকাটা দিয়ে দেন ম্যাডাম, আল্লাহর হস্তে দিয়ে দেন ম্যাডাম।
দেখ তুই কিন্তু এবার অতিরিক্ত করতেছিস, তুই ভালোই ভালো বের হয়ে যাবি নাকি আমি দারোয়ান এনে ধাক্কা দিয়ে তোকে এই বাড়ি থেকে বের করবো? তোর গায়ের গন্ধ আমি এখানে টিকতে পারছি না, যা বের হ। যত সব ফকিন্নি দল কোত্থেকে চলে আসে।
আপু, তুই এমনটা কেন করলি? দুলাভাই না তোকে সকালবেলা এক হাজার টাকা দিয়ে গেল সুইপারকে দেওয়ার জন্য, তাহলে টাকাটা পাওয়ার পরও তুই ওকে দিলি না কেন?
চুপ কর, তুই জানিস ওই এক হাজার টাকা দিয়ে আমি আরো বেশি বেশি শপিং করতে পারবো, তুই এত কথা বলছিস কেন এখানে?
দেখ আপু, এইভাবে গরিবদের টাকা মারাটা কিন্তু একদমই ঠিক না। তুই যা করছিস অন্যায় করছিস। আর তুই শুধু ওর টাকা না, তুই প্রত্যেকটা গরিব মানুষের টাকা মেরে খাস। যেমন আমাদের দারোয়ান, ওর টাকাও ঠিক মতন দিস না, আর কাজের বুয়া ওরটাও দিস না। তুই রিক্সাওয়ালার সাথে এরকমটা করিস কেন বলতো? দুলাভাই তোকে প্রত্যেকটা মানুষের টাকা দিয়ে যাওয়ার পরও তুই একটা মানুষকে তার টাকা দিস না।
দেখ তোকে কিন্তু আমি চুপ থাকতে বলেছি, আর বেশি বড় হয়ে গেছিস না? বড় বোনের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? পাকনামি করতেছিস এখানে, সর এখান থেকে। তোর আজকে তো রাস্তায় কোনো রিক্সাই দেখছি না।
কতক্ষণ যে অপেক্ষা করতে হবে?
কেমন আছেন ম্যাডাম?
কে আপনি? আরে তুই ওই সুইপারটা না যে আমার বাসার ফ্লোর নোংরা করে দিয়ে চলে গেছিলি?
হ্যাঁ, আমি সেই সুইপার ছেলেটা।
আম তা তোর এত ভালো অবস্থা হলো কি করে? এই তুই এত ভালো জামা কাপড় কোথায় পেলি? চুরি করেছিস নাকি? ওরে বাবা, তোর সাথে দেখি একটা পুলিশও আছে। তোরা কি নাটকে যাবি নাকি? তোদের নাটকের জন্য কেউ হায়ার করেছে? এই জন্য এসব সংসদের রাস্তায় দাঁড়িয়ে আছিস তাই না?
একটা প্রবাদ আছে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। আপনিও কখনো পরিবর্তন হবেন না, কারণ এই জামা কাপড়গুলো আমি কোথা থেকে চুরি করেও আনিনি, আর এই পুলিশও নাটকের জন্য ভাড়া করে আনিনি। কারণ আপনি যার সামনে দাঁড়িয়ে কথা বলছেন সে এলাকার একজন ম্যাজিস্ট্রেট, আর আমার জামা কাপড়গুলোই ম্যাজিস্ট্রেটের মতোই।
এই কি বললি ফকিন্নির বাচ্চা, তুই একজন ম্যাজিস্ট্রেট? এটা তুই বলবি আর আমি বিশ্বাস করে নিব?
আরে ম্যাডাম, বিশ্বাস অবিশ্বাস তো আপনি থানায় গেলেই বুঝতে পারবেন।
তার মানে তোরা কোনো নাটকে যাচ্ছিস না? উনি নকল পুলিশ না আসল?
এক্স্যাক্টলি, ও কোনো ভাড়া করে আনা পুলিশ না, ও রিয়েল অফিসার, আর আমিও রিয়েল ম্যাজিস্ট্রেট। কারণ একটা সময় ছিল যখন আপনি আমাকে তাড়িয়ে দিয়েছিলেন আমার ন্যায্য পাওনা না দিয়ে, আর সেজন্য আমি প্রতিজ্ঞা করি পড়াশোনা করে পরিশ্রম করে আজকে এই জায়গায় আসি, ম্যাজিস্ট্রেট হই। কারণ আপনাদের মতো মানুষদের শিক্ষা দেওয়ার জন্য, যারা সমাজে প্রতিনিয়ত মানুষকে ঠকাচ্ছে, অপমান করছে, যারা জানেই না মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয়, গরিবদের কিভাবে সম্মান করতে হয়, আজকে আমি এর জন্য আপনাদের মতো মানুষদের শিক্ষা দেওয়ার জন্য এই জায়গায় এসেছি।
দেখেন স্যার, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি আর কখনো এরকম করবো না, কারোর সাথে খারাপ ব্যবহার করবো না। আর আপনার যে টাকা আমি রেখে দিয়েছিলাম সেটা আপনাকে ফেরত দিচ্ছি, আমি আপনাকে আরো বেশি ফেরত দিচ্ছি। ওয়েট।
Stop it! Police এবং ম্যাজিস্ট্রেটকে ঘুষ দেওয়ার জন্য এখন আমি আপনাকে ডাবল মামলা দিব। অফিসার, ওনাকে নিয়ে আসো।
স্যার আমার কথাটা তো।